আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও বাংলাদেশের দুই কোটি প্রবাসী ভাইদের জন্য। এই ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন যাতে এই বিচার আপনারা পান। গত দুই দিন আগে রোমানিয়াতে থাকা একজন প্রবাসী, যিনি আমার শুভাকাঙ্ক্ষী, আমরা একসাথে সাইকেলিং করছিলাম, তো ছেলেটাকে ধইরা নিয়ে গেছে এই যে রোমানিয়াতে যে দালাল গোষ্ঠীগুলো আছে, মাফিয়াগুলো আছে, ধইরা নিয়ে যায় উল/ঙ্গ করে তাকে হত্যা/র চেষ্টা করে। ভিডিও দেখেন তার কি অবস্থা করছে মাইরা। এগুলা করছে যে পাঁচজন মাফিয়া, তাদের ছবি পর্যন্ত আমি দিলাম। তারা তাদের বাংলাদেশে বাড়ি হচ্ছে সীতাকুণ্ড, পাঁচজনের বাড়ি হচ্ছে সীতাকুণ্ড, একজনের নাম হচ্ছে অভি আরিফ। আর দেখেন সবার ছবি আমি দিয়ে রাখছি। এই ছেলেগুলা এবং বাংলাদেশে যেই দূতাবাস আছে রোমানিয়াতে, সেখানেরও এক দুজন কর্মকর্তা এর সাথে জড়িত আছে। এরা মূলত হচ্ছে কি কি বাংলাদেশ থেকে প্রবাসীদেরকে নিয়ে যায়, নিয়ে যায় তারা কাজ দেয় না, তারপরে কি যেন আছে এগুলো দেয় না। তো এগুলোর বিরুদ্ধে, এই অসৎ কামের বিরুদ্ধে বাংলাদেশের যে জিটিভি নিউজ আছে তারা এটা নিউজ করতে চায়। তো নিউজ যে করবে, ইন্টারভিউ দেওয়ার জন্য কোনো প্রবাসী সাহস পায় নাই তাদের বিরুদ্ধে কথা বলার জন্য। পরে এই ছেলেটা সাহস করে নিজের জীবনের ঝুঁকি নিয়ে সে ইন্টারভিউ দিছে। দেওয়ার পরেই এই ছেলেটাকে গায়েব করে ফেলছে রোমানিয়া থেকে নিয়ে, তারপরে উল/ঙ্গ করে এত পরিমাণে মারছে পোলাটারে, মানে চাপা।